Hello students, welcome to my channel. আজ তোমাদের কাছে যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষাবিজ্ঞানের চতুর্থ সেমিস্টারের মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো, আর চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্ন এবং উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। চলো, আজকের প্রশ্ন হলো, অভ্যাস বলতে কী বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর দেখো, বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্নভাবে অভ্যাসের সংজ্ঞা দিয়েছেন, তবে তাদের মধ্যে বিশেষ কিছু অমিল নেই। যেমন মনোবিদ থর্নডাইক বলেছেন, অভিজ্ঞতা, অনুশীলন বা শিখনের ফলে সম্পূর্ণ বা আংশিকভাবে আয়ত্তীকৃত প্রতিক্রিয়াই হলো অভ্যাস। মনোবিদ মাহের মতে কোনো একটি বিশেষ প্রতিক্রিয়াকে নির্দিষ্ট পদ্ধতিতে যান্ত্রিকভাবে সম্পন্ন করার কৌশলই হলো অভ্যাস। মনোবিদ আলপোর্ট বলেছেন, অভ্যাস হলো এক ধরনের সঙ্গতিপূর্ণ অনুবর্তিত প্রক্রিয়া যার পরিধি খুবই বিস্তৃত, অথচ একই ধরনের উদ্দীপকের বর্তমানে একই রকম আচরণ করতে আমাদের বাধ্য করে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি, অভ্যাস হলো এক ধরনের অর্জিত কর্মসম্পাদন ক্ষমতা যার সাহায্যে আমরা স্বতঃসচ্ছলভাবে কোনো প্রতিক্রিয়া করতে পারি। কিন্তু এইভাবে অভ্যাসের সংজ্ঞা দিলে তার স্বরূপ বোঝা যায় না। অভ্যাস যে কী তা সঠিকভাবে বুঝতে হলে তার প্রকৃতি এবং বৈশিষ্ট্য বিশ্লেষণ করে দেখার দরকার। অভ্যাসের বৈশিষ্ট্য: যদিও অভ্যাস ঐচ্ছিক কর্মের পুনরাবৃত্তির ফলে সৃষ্টি হয়, তবুও পরিপূর্ণ অবস্থায় তার মধ্যে আমরা অনৈচ্ছিক কর্মের বহু বৈশিষ্ট্য দেখতে পাই। কিন্তু সাধারণ অনৈচ্ছিক কর্মের বৈশিষ্ট্য ছাড়াও অভ্যাসের নিজস্ব কতকগুলো বৈশিষ্ট্য আছে, সেইগুলি সম্পর্কে আমরা এখানে উল্লেখ করব। ১ নম্বর, অভ্যাসমূলক কাজ সম্পাদনে বিশেষভাবে সমতা লক্ষ্য করা যায়। সাধারণত সব রকম ঐচ্ছিক কর্মই পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে অভিযোজনে সহায়তা করে, তাই ঐচ্ছিক কাজ পরিবর্তনধর্মী। কিন্তু অভ্যাসমূলক কাজ আমরা উদ্দীপকের পুনরাবৃত্তিতে করে থাকি এবং একইভাবে সম্পন্ন করি। কাজেই অভ্যাসমূলক কাজের একটা বৈশিষ্ট্য হলো সম্পাদনের সমতা। এটি আমাদের পরিবর্তনশীল পরিবেশে অভিযোজন করতে সাহায্য করে না। ২ নম্বর, অভ্যাসমূলক কাজ সম্পাদনের জন্য আমাদের কোনো চিন্তাভাবনা করতে হয় না, তাই এই ধরনের কাজ আমরা খুব তাড়াতাড়ি করতে পারি। আমাদের সামনে কোনো নতুন সমস্যা উপস্থিত হলে তার সম্পর্কে ভাবতে হয়, বিভিন্ন সম্ভাব্য সমাধান সম্পর্কে চিন্তা করতে হয়। কিন্তু অভ্যাসমূলক কাজের ক্ষেত্রে কোনো নতুন সমস্যা থাকে না বলেই বিশেষ চিন্তার কোনো প্রয়োজন হয় না। ফলে এই ধরনের কাজ ক্ষিপ্রতার সঙ্গে সম্পাদিত হয়। এই সম্পাদনে ক্ষিপ্রতা অভ্যাসমূলক কাজের একটি প্রধান বৈশিষ্ট্য। ৩ নম্বর, অভ্যাস হলো আচরণের সম্পূর্ণ ত্রুটিহীন রূপ। ক্ষিপ্রতার জন্য অনেক সময় আমরা অনেক কাজ ভুলভাবে সম্পাদন করে ফেলি, কিন্তু অভ্যাস একবার গঠন হলে যদিও আমরা তা ক্ষিপ্রতার সঙ্গে করি, তাহলেও তা আমরা নির্ভুলভাবে সম্পাদন করতে পারি। অবশ্য যদি আমরা নির্ভুল প্রতিক্রিয়ার অভ্যাস করে থাকি, অর্থাৎ যেমন ভাবে কোনো ঐচ্ছিক কাজ পুনরাবৃত্তির মাধ্যমে অভ্যাসে পরিণত হয়, অনুরূপ পরিস্থিতির পুনরাবৃত্তিতে আমরা একইভাবে নির্ভুল আকারে তার পুনরাবৃত্তি করি। তাই সঠিকভাবে কর্মসম্পাদন অভ্যাসগত কাজের একটি বৈশিষ্ট্য হিসেবে উল্লেখ করা যায়।
4 নম্বর, অভ্যাসমূলক কাজ সম্পাদনের জন্য ব্যক্তির মনোযোগের প্রয়োজন হয় না। অভ্যাসের ক্ষেত্রে মনোযোগ যে প্রয়োজন হয় না, শুধুমাত্র এই কথা বললে বোধ হয় ঠিক হয় না, বরং মনোযোগ দিলে অভ্যাসমূলক কাজ ব্যাহত হয়। মনোযোগ কাজে ক্ষিপ্রতা কমিয়ে দেয়, অর্থাৎ স্বতঃনিশ্চলতা এর একটি প্রধান বৈশিষ্ট্য। জামায় বোতাম লাগাতে গিয়ে আমরা যদি তার প্রতি বিশেষভাবে মনোযোগ দিই, তাহলে দেখা গেছে ওই কাজ করতে আমাদের বিশেষ অসুবিধা হয়। তাই অভ্যাসের এই ধরনের স্বতঃসচ্ছলতা যে শুধু ক্ষিপ্ত ও নির্ভুল সম্পাদনে সাহায্য করে তাই নয়, তার একটি ব্যবহারিক দিকও আছে। তাই মনোবিদ লথার এ প্রসঙ্গে মন্তব্য করেছেন, Automatization is essential not only for speed and accuracy but also for the functional use of that skill. 5 নম্বর, অভ্যাসজনিত কাজ ব্যক্তি খুব সহজে সম্পাদন করতে সক্ষম হয়। অভ্যাসজনিত কাজ পরিমাণে খুব বেশি হলে বা কষ্টদায়ক হলেও তা আমাদের দেহমনকে তত বেশি অবসাদগ্রস্ত করে না, যত করে ঐচ্ছিক সমস্যামূলক কাজ। যেমন যারা কয়লার খনিতে কাজ করেন, তারা অভ্যাসের দরুন ওই কাজ স্বচ্ছন্দে করতে পারেন। অল্প আয়াসে এই ধরনের কাজ সম্পাদন সম্ভব হয়। 6 নম্বর, সবশেষে বলা যায়, অভ্যাস পরিবর্তনকে প্রতিরোধ করে সুষ্ঠু ও সুন্দর অভ্যাস গঠন যেমন একদিকে শিক্ষার আদর্শ, অপরদিকে অভ্যাস একবার গঠন হলে তা সহজে শিক্ষার দ্বারা পরিবর্তন করা যায় না। শিশুদের একবার কোনো অভ্যাস গঠন হলে তা ছাড়াতে বেশ বেগ পেতে হয়। এর কারণ অভ্যাসের দ্বারা ব্যক্তির দেহ মনের নতুন প্রবণতা সৃষ্টি হয়। মনোবিদ লাথারের যে ইংরাজি উক্তিটি ছিল সেটি automatization is essential not only for speed and accuracy but also for the functional use of the skill.